হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে আসছেন, আপনারা চাচ্ছেন একটি আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে, এই ভিডিওটি দেখে আপনারা আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুব সহজে খুলে নিতে পারবেন। আর বন্ধুরা, আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য আপনার চারটি শর্ত পূরণ করতে হবে। সেটা হলো আপনার একটি নাফাত অ্যাপ রেজিস্ট্রেশন করা থাকতে হবে, 2 নম্বর হলো আপনার ন্যাশনাল অ্যাড্রেস থাকতে হবে, 3 নম্বর হলেও আপনার ইকামার মোবাইল নাম্বার থাকতে হবে, 4 নম্বরের মধ্যে আপনার ইকামার মেয়াদ 30 দিন থাকতে হবে। তাহলে আপনি আলরাজি ব্যাংকের অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি সম্পূর্ণ। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো নাফাত কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কারণ নাফাত রেজিস্ট্রেশন ছাড়া আপনি আলরাজি ব্যাংকের অ্যাকাউন্টটি খুলতে পারবেন না। তার জন্য আমরা এখান থেকে নাফাতটি ইনস্টল করে নিলাম। ইনস্টল করার পরে আমরা চলে যাব নাফাত ওপেন করবো। এখান থেকে নাফাত ওপেন করার পরে এরকম লগ ইন অপশন আসবে, আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। এখান থেকে রেজিস্ট্রেশন অপশন পাবেন না। লগ ইন করবেন কিভাবে, সেটা হচ্ছে আপনার আপসির অ্যাকাউন্ট বা ইকামা নাম্বার, আপনারা আপসির পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে লগ ইন হয়ে যাবে। এখন আমি আমার ইকামা নাম্বার দিচ্ছি, আর তারপর আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন, আপসির পাসওয়ার্ড, যেটা আপসির অ্যাকাউন্ট খোলার সময় পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে তারপর নেক্সট অপশন আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদেরকে মোবাইলে একটি ওটিপি কোড আসবে, সেই কোডটি এখানে দিতে হবে। আমার মোবাইলে যে ওটিপি কোডটি আসবে এখানে আমি সেই ওটিপি কোডটি দিয়ে দেব। ওটিপি বা আপনার মোবাইলে যদি মোবাইল সিম থাকে তাহলে অটোলাইজ নিয়ে নেবে। তারপরে এখানে আপনি একটি পিন দিবেন, ক্রিয়েট পিন নাম্বার বলা হয়েছে। এখানে আপনি 6 ডিজিটের একটি পিন নাম্বার দিয়ে দেবেন। এটা আপনার মনে রাখতে হবে, কারণ আপনি যখন নাফাত রিকোয়েস্ট আসবে তখন এই পিন নাম্বারটি ব্যবহার করতে হবে। এখানে আমি 6 ডিজিটের একটা পিন নাম্বার দিয়ে দিলাম। তারপর কনফার্মের জন্য আবার পিন নাম্বারটি দিয়ে দেব। পিন নাম্বারটি দেওয়ার পরে এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। দেখেন এখানে আপনার কার্টুন আকারে দেখাচ্ছে। আপনারা ফিনিশ অপশনে ক্লিক করবেন। ফিনিশ অপশনে ক্লিক করার পরে আমাদের নাফাত রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। এখন আমরা সরাসরি চলে যাব আমরা আলরাজি অ্যাপসে। এখান থেকে বা আপনারা প্লে স্টোরে থেকে আলরাজি অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। আমরা এখান থেকে আলরাজি অ্যাপসটি ইনস্টল করে নিব। দেখেন ইনস্টল করার পরে ওপেন অপশন চলে আসবে, এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন অপশন ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে ওপেন করার পরে। তারপরে এখান থেকে আপনারা বিকেম এ মেম্বার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলছে, আর ইকামা নাম্বার দিবেন। মোবাইল নাম্বারটি অবশ্যই 0 ছাড়া দিবেন, আর ইকামা নাম্বারটি আপনার যে ইকামা নাম্বার আছে সেটা দিবেন।
এখন আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দেব। আর মোবাইল নাম্বারটি অবশ্যই আপনাদেরকে আমি বলছি যে ইকামার উপরে হতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তারপর এখানে আমি ইকামা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা টিক মার্কে ক্লিক করার পর ওটিপি কোড আসবে আপনার মোবাইলে, সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দেবেন। আমাদের মোবাইলে যে ওটিপি কোডটা আসবে সেটা এখন আমি এখানে দিয়ে দেব। ওটিপি কোডটা অলওয়েজ করে দিলাম। তারপর এখান থেকে আপনারা পেশা সিলেক্ট করে নেবেন, আপনার পেশা কোন পেশায় কাজ করেন, প্রফেশনাল। এখান থেকে ড্রাইভার, লেবার, হেল্পার অনেক আছে। এখান থেকে আপনারা যদি ড্রাইভার হন ড্রাইভার দিয়ে দিবেন, আর লেবার হলে লেবার দিয়ে দিবেন। ড্রাইভার দিয়ে দিলাম। তারপর ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, এখানে আপনার যেটা আপনার মোবাইলে থাকে সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমরা এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দেব। তারপর আপনার নিচে দিতে হবে প্রাইমারি ইনকাম সোর্স যেটা আছে ওইটা দিয়ে দেবেন। এখানে প্রাইমারি ইনকাম সোর্স আপনার salary, savings and service benefit, এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা স্যালারি দিয়ে দেব, যেহেতু প্রবাসীরা বেশিরভাগ স্যালারির জন্য অ্যাকাউন্টে খোলা। তারপর মান্থলি ইনকাম কত সেটা দিয়ে দেবেন। আপনার মাসিক বেতন 5000 থেকে আপনার 3000 থেকে 5000 দিতে পারেন। তারপর অ্যাড রেফারেন্স কোড, এখানে আমি একটা কোড দিব, এই কোডটি আপনারা দিয়ে দেবেন। রেফারেন্স কোড দেওয়ার পরে আপনারা নিচে চলে আসবেন। আসার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে নাফাত অপশন চলে আসছে। এখানে দেখেন আমরা যে নাফাত রেজিস্ট্রেশন সেটার অপশন চলে আসছে। এখানে আমাদের রিকোয়েস্টটি আসছে 88 নাম্বার থেকে, আপনাদের যে নাম্বারটি আসবে সেই নাম্বারটি দিয়ে দিবেন। তারপর আমরা নাফাতে চলে যাব। নাফাতে আসার পর দেখেন এখানে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়ে অ্যাকসেপ্ট অপশন চলে আসছে। রিকোয়েস্টে আসার পরে এরকম অপশন আসবে। আসার পর অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। তারপর প্রসিড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যেই নাম্বার থেকে রিকোয়েস্ট আসে ওই নাম্বারটা সিলেক্ট করব এখান থেকে। ওই নাম্বারটি সিলেক্ট করার পরে আমাদের যে পিন নাম্বারটি দেওয়া হয়েছে সেটা এখানে দিয়ে দেব। পিন নাম্বারটা 6 ডিজিটের পিন নাম্বারটি দিয়ে দেব। এখানে পিন নাম্বারটি দেওয়ার পরে আমাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। Face verification for return to Al Rajhi apps click করতে পারেন, আর না হয়তো আপনি মিনিমাইজ করে আল রাজি অ্যাপসে চলে যাবেন। এখান থেকে এখানে আমি রিটার্ন টু আল রাজি অ্যাপসে ক্লিক করার পর এখানে আমার দেখাচ্ছে যে ন্যাশনাল অ্যাড্রেস দিতে হবে। এখানে যেহেতু আমরা ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করি নাই তার জন্য ন্যাশনাল অ্যাড্রেস দিতে হবে।
ক্লিক করে দিবেন। তারপর আপনারা কোন স্টেটে থাকেন এখানে করে দিবেন।
এখান থেকে আপনার যে রিজনও থাকেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি যদি ওয়েস্টার্ন থাকে, আপনি যদি ওয়েস্টার্ন থাকে ওয়েস্টার্ন দিবেন, বা সেন্টার থাকলে সেন্টার, বা কাসিম থাকলে কাসিম।
তারপর এখানে সিটি ক্লিক করে দিবেন।
এখানে আমি কাসিম দিয়ে দিলাম যেহেতু কাসিমে আছি।
তারপর শহর বসবাস করেন এখানে বসিয়ে দিবেন, অর্থাৎ করে আমরা
তারপর এখান থেকে আপনার সিটি দিয়ে দিবেন, কোন সিটিতে আছেন। বুরাইদা হলে বুরাইদা, উনাইজা, বুরাইদা, আরো অনেক এরিয়া আছে আল কাসিমে, সেখান থেকে দিয়ে দেবেন।
অর্থাৎ কোন শহরে থাকেন এখানে মদিনা বসিয়ে দিবেন।
বন্ধুরা, এখানে বুরাইদা দিয়ে দিলাম।
এই যে ক্লিক করতেছি। তারপরে
তারপর ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন। ডিস্ট্রিক্ট আপনার অনেক ডিস্ট্রিক্ট আছে, সেখান থেকে আপনার যে ডিস্ট্রিক্টে আছেন আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট বা খুলবেন, ওখানে যদি আল রাজি ব্যাংকে থাকে ওখান থেকে ওই ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিবেন।
এখানে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার করেন এখানে বসে দিবেন। আপনারাও লিখছেন ওটাও দিতে পারেন, সমস্যা নাই। তারপর এখানে অর্থাৎ সমস্যা নাই।
তারপর স্টেট নেম দিয়ে দিবেন সেম,
তারপরে এখানে জিপি কোড, অর্থাৎ জিপি কোড কোথায় পাবেন আপনারা?
এখানে আপনি স্টেট নেম দিয়ে দেবেন, তারপর বিল্ডিং নেম, তারপর এডিশনাল নাম্বার, ইউনিট নাম্বার, এগুলো সবগুলো আস্তে আস্তে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা নেক্সট অপশনে চলে আসবেন। বন্ধুরা, ভিডিও লং হওয়ার কারণে আমরা শর্টকাটে দেখাচ্ছি, আপনারা বুঝে নেবেন। যদি একবার না বুঝেন আরেকবার ভিডিওটি দেখবেন ভালো মতো, তাহলে বুঝতে পারবেন। তারপর এখানে আমরা ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দেব, ম্যারিড দিয়ে দিলাম। তারপর এখানে প্লেস অফ বার্থ, আপনি কোন দেশে জন্মগ্রহণ করছেন সেটা এখান থেকে দিয়ে দেবেন। আমি বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর সিটি দিয়ে দেবেন, কোন সিটিতে আপনি জন্মগ্রহণ করছেন সেটা সেই সিটির নাম এখানে দিয়ে দেবেন। ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপডেট ইনফরমেশন এটা নো করে দেবেন। তারপর নেক্সট অপশন আবার ক্লিক করবেন। এখানে আপডেট ইনফরমেশন আবার চাইতেছে, ওইটা নো করে দেবেন। তারপর এখানে পাসওয়ার্ড এবং রিপাসওয়ার্ড দিতে হবে এবং আপনার ইউজার নেম এটা চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যদি রাখতে চান যেটা ওইটাও রাখতে চান পারেন, কোনো সমস্যা হবে না। আর যদি চান আপনি কাস্টমাইজ করে আপনার নাম বা অন্যভাবে আপনার নাম ইউজার নেম বসাতে চান সেটাও করতে পারবেন। এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দেব। আপনারা বলতেছি সিম্পলে আপনারা কিভাবে পাসওয়ার্ড দিবেন, এখন আমি আপনাকে বলতেছি। বড় হাতের অক্ষরে এ দিবেন বা ছোট হাতের একটা দিবেন নাম্বার, তারপর নাম্বার দিয়ে আপনারা 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেখেন এখানে আমাদের দুই উপর পাসওয়ার্ডটি দিচ্ছে, ওটা টিকমার্ক চলে আসছে। এখন আমরা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিব। কনফার্ম পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর আপনারা নিচে কনফার্ম ভার্সন ব্লু হয়ে যাবে। ব্লু হয়ে গেলে আপনারা কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর এখানে যদি আপনি ওয়ালেট গোল্ড ওয়ালেট খুলেছেন তাহলে টিকমার্ক দিবেন, না হলে কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার পিন নাম্বার দিতে হবে। পিন নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। অনেক সময় আপনার যদি কার্ড হারিয়ে যায় বা পাসওয়ার্ড ভুলে যান তাহলে এই পিন নাম্বারের মাধ্যমে আপনি নতুন করে পাসওয়ার্ড বসাতে পারবেন। এই পিন নাম্বারটা অবশ্যই আপনারা মনে রাখবেন। এখানে রিপিট পিন নাম্বারটি আবার দিয়ে দেবেন। এখানে আমরা রিপিট পিন নাম্বারটি দিয়ে দিতেছি বন্ধুরা। তারপর এখানে এরকম অপশন চলে আসবে। এখানে যদি আপনি কনফার্ম দেন দিতে পারেন, আর নাহলে লেটার অপশনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি সাকসেস করে নিতে পারেন। কনফার্মে ক্লিক করলে আপনার মোবাইলে একটা কল আসবে, সেই কলটি রিসিভ করলে আপনার অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে যাবে। দেখেন এখানে আমাদের অ্যাকাউন্টটি সাকসেস হয়ে গেছে। এখন আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন যে আপনার অ্যাকাউন্টটি সাকসেস হয়েছে।
তারপর এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাকাউন্টটি আপনার ডিভাইস রেজিস্টার করবেন। এখন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সাকসেস হয়েছে, কিন্তু আমাদের মোবাইলে লগ ইন করতে পারে না। লগ ইন করার জন্য আপনার ডিভাইসটি রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য আমরা চলে যাব ব্যাকে। এখানে আমাদের দেখেন অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এখন আমরা এখান থেকে লগ আউট করে নিব। এখন অবধি আমাদের ডিভাইসটি রেজিস্ট্রেশন হয়, তার জন্য লগ আউট করে নিব। লগ আউট করার পরে আমাদের এখানে ইউজার নেম অলরেডি সেভ হয়ে গেছে। এখন শুধু আমরা পাসওয়ার্ডটি দিয়ে দেব। যে পাসওয়ার্ডটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি খুলছি সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেব। আপনার পাসওয়ার্ডটি দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর দেখেন add device to the trust list. এখানে আপনার ডিভাইস মোবাইলটি আপনার আলরাজি অফিসিয়ালে ব্যাংকের সাথে অ্যাড করে নেবেন। অ্যাড করলে দ্বিতীয় কোনো মোবাইলে আপনার অ্যাকাউন্টে লগ ইন হবে না। এই জন্য এখান থেকে আপনার ডিভাইস ট্রাস্ট লিস্ট এখান থেকে চাইতেছে। তারা ট্রাস্ট করার জন্য তো আপনার মোবাইলে একটি কল আসবে। এখানে রিসিভ এ কল এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি কল আসবে। কল আসার জন্য একটু অপেক্ষা করবেন। কল আসার পর আপনার এখানে কনফার্মের জন্য 1 চাপবেন, ক্যান্সেলের জন্য আপনাকে যেই নাম্বারটি চাপার জন্য বলবো সেই নাম্বারটা চাপবেন। দেখেন আমার মোবাইলে একটি কল আসছে। এখন আমি কলটি কনফার্ম করে নিব। কলটি কনফার্মের জন্য আমাকে বলা হয়েছে নাম্বার 8 ছাপার জন্য। এখন আমি চাপবো। চাপার পরে আপনাদের মোবাইলে একটি ওটিপি কোড আসবে। ওই ওটিপি কোডটি হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড, 4 ডিজিটের একটি পাসওয়ার্ড আসবে, সেটা দেওয়ার জন্য। সেটা এখন আমি দিয়ে দেব 7254। এখানে আমার নাম্বারটি দেওয়ার পর কনফার্ম হয়ে যাবে। তারপর এখানে আমি কলটি কেটে দেব।
এখন আমরা আবার লগ ইন করব। লগ ইন করে দেখব আমাদের অ্যাকাউন্টটি ডিভাইস রেজিস্ট্রেশন হয়েছে কিনা। তার জন্য এখানে আমরা ইকামা নাম্বার দেব বাই আপনার ইউজার আইডি দিয়ে দেব। তারপর পাসওয়ার্ডটা দিয়ে দেব নিচে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এখানে আমার ওটিপি কোড আসছে। যেহেতু ওটিপি কোড আসছে তাহলে আমাদের অ্যাকাউন্টটি ডিভাইস রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমরা লগ ইন করলে আমরা অ্যাকাউন্ট চালু করে নিতে পারবো। দেখেন এখানে আমাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। এখানে আমাদের লগ ইন হয়ে গেছে। এখন চাইলে আমরা যে কোনো জায়গায় বা যে কোনো লেনদেন করে নিতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। আর বন্ধুরা, আপনারা কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন বা আপনার বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করবেন সেটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে ইউটিউবে। সেই ভিডিওটা দেখে আপনি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটুকু। আর বন্ধুরা, আপনারা যদি চান আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে, তাহলে আপনারা আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন অল্প খরচের মাধ্যমে।